নির্বাচন কমিশনের অনুরোধে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের উত্তরাঞ্চলের নির্ধারিত সফর স্থগিত করা হয়েছে। সফরসূচিতে একাধিক জেলা পরিদর্শন, দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক এবং জনসভায় অংশগ্রহণের কর্মসূচি ছিল। সফর স্থগিতের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সিরাজগঞ্জে একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি সামাজিক আয়োজন। খালেদা জিয়ার সঙ্গে সিরাজগঞ্জে দীর্ঘদিন সম্পর্ক রয়েছে এবং তিনি সেখানে একাধিকবার সফর করেছেন বলে উল্লেখ করেন টুকু। ইকবাল হাসান মাহমুদ টুকু আরও বলেন, জামাত ও তাদের জোট নির্বাচন সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড না থাকায় অভিযোগ তোলে। এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন অনুরোধে তারেক রহমানের সফর স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিএনপির রাজনৈতিক অবস্থায় তুলে ধরে তিনি বলেন, দলটি ভোটাধিকার ও অর্থবহ নির্বাচন চায়। তার মতে, অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে দেশ পরিচালনার জন্য সক্ষম নয়। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় এলে ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য কার্ড, শিক্ষা কার্ড সহ 31 দফা বাস্তবায়নের মাধ্যমে একটি উন্নয়নশীল কল্যাণ রাষ্ট্র গড়ে তোলা হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।